আমার প্রিয় class ten মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভৌত বিজ্ঞান। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ভৌত বিজ্ঞানে একটি স্কুলের প্রশ্নপত্র, ছোট প্রশ্ন উত্তর সহ তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের প্রশ্নপত্র। এই প্রশ্নগুলি তোমরা অতি অবশ্যই রেডি করো, কারণ এই ধরনের প্রশ্নই তোমাদের আসবে, কিন্তু এই প্রশ্নপত্রটাই তোমাদের আসবে না। এখান থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পাবে বা এই কনসেপ্টের ওপরই তোমাদের প্রশ্ন আসবে। প্রথমে দেখো বিভাগ ক একের দাগে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। মোট সাতটি এমসিকিউ রয়েছে। এক দশমিক একের প্রশ্ন, দুটি আধানের মধ্যে দূরত্ব দ্বিগুণ হলে আকর্ষণ বা বিকর্ষণ বল হবে এক চতুর্থাংশ, মানে one by four. Ohm centimetre যে রাশিটির একক সেটি হলো রোধাঙ্ক। যে প্রকার তেজস্ক্রিয় বিকিরণের ফলে উৎপন্ন মৌল তার আদি মৌলের আইসোবার মেসন কণা। কোন তেজস্ক্রিয় রশ্মি তড়িৎ ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয় না? আলফা রশ্মি। গলিত এনএসিএল সোডিয়াম ক্লোরাইড এ তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় এনএ প্লাস। নেসলার বিকারকের সাহায্যে কোন গ্যাসকে শনাক্ত করা হয়? এনএইচ থ্রি। এবং এখানে যে রাসায়নিক বিক্রিয়া যেগুলো রয়েছে সেগুলো অতি অবশ্যই বাড়িতে লিখে অভ্যাস করবে। জার্মান সিলভারে কোন ধাতুটি থাকে না? সিলভার। বিভাগ খ দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এখানে মোট নয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। বিভাগ গ প্রশ্নমান দুই, টু মার্কসের প্রশ্ন এখানে থাকবে। তিনের দাগে প্রশ্ন, তড়িৎচালক বল ও বিভব প্রভেদে দুটি পার্থক্য লেখো। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। যখন ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম লিখবে অতি অবশ্যই তোমাদের বইতে এঁকে দেওয়া আছে, সেই আঁকাটা পাশে এঁকে দেবে। দেখে নাও বিভাগ ঘ চারের দাগে প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান তিন, ছয়টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, তিন গুণ ছয় করে রয়েছে, মোট আঠেরো নম্বর। আজ আমি তোমাদের একটি স্কুলে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র দেখালাম। এই প্রশ্নপত্রটি তোমরা খুব ভালোভাবে রেডি করো। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার অ্যান্সার তোমাদের লিখিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং এইভাবে আমি তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দিতে থাকব। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।